আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আশা করছি বরাবর মতো এবার রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। হঠাৎ মিষ্টি জাতীয় জিনিস খেতে মন চাইলে চটজলদি কিন্তু এই ডেজার্টটি বানিয়ে নিতে পারেন খুব সহজে। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, এখানে দুই চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে তেলও ব্যবহার করতে পারেন। তো ঘিটা আমি ভালো করে একটু গরম করে নিব প্রথমে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচের পাউডার। এলাচের ভিতর যে বিচিটা থাকে সেটা আমি গুঁড়া করে নিয়েছি, এখানে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। এখন ঘিয়ের সাথে এটাকে ভেজে নিব কিছুক্ষণ, এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আধা কাপের চেয়ে একটু বেশি সুজি। সুজিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে কিন্তু সুজিটা কিন্তু একদম রান্না করার সময় দলা পেকে যাবে না বা জমাট বেঁধে যাবে না, এর জন্য ভালো করে ভেজে নিতে হবে। তাই ঘ্রাণটাও ভালো হবে, খেতেও ভালো লাগবে। কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি, দেখুন একদম ঝরঝরা হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর প্যানের মধ্যে আমি আরও দুই চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর এখানে কোনো পানি দেওয়ার দরকার নেই। ফ্রাই প্যানে ক্যারামেল করলে কিন্তু এখানে পানির কোনো প্রয়োজন হয় না। দেখুন কালারটা কিন্তু এমনিই হয়ে যায়। এরপর এটাকে আমি কিছুক্ষণ ভেজে ক্যারামেল করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত কালারটা না আসে। দেখুন অনবরত এভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু এক সাইড দিয়ে পুড়ে যেতে পারে। দেখুন কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। এখন এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিব। দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু আবার নিচে জমাট লেগে যেতে পারে। এরপর কিছুক্ষণ এভাবে জাল করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, দুধটা যখন গরম হয়ে যাবে এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পাউডার দুধ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আর মিষ্টি জাতীয় জিনিসে কিন্তু একটু লবণ দিলে খেতে খুব ভালো লাগে। এর সাথে আরও দুই চা চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টি যে যেমন খান কম বেশি করতে পারেন। তো আমার কাছে মিষ্টি জাতীয় জিনিস একটু মিষ্টি খেতে বেশি বেশি ভালো লাগে, তাই চিনি দিয়ে দিচ্ছি। দুধটা যখন ফুটে যাবে তখন আমি ভেজে রাখা যে সুজিটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর সুজি দেওয়ার পর কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে, নাহলে নিচে কিন্তু জমাট বেঁধে যেতে পারে বা পোড়া লেগে যেতে পারে। দিয়ে কিন্তু অনবরত এভাবে করে নাড়তে হবে। দেখুন সুজিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এভাবে অনবরত করে নেড়ে যাব। আর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখুন। এভাবে চাইলে কিন্তু সকালে নাস্তায় রুটির সাথে কিন্তু এই বরফিটাও খেতে পারেন, বা বিকালে নাস্তা হিসাবে চটজলদি কিন্তু বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সুজি দিয়ে ঝটপট করে এই মজার ডেজার্ট বা বরফিটা যে কোনো সময় বানিয়ে নিতে পারেন, বা শবে বরাতের সময় কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এ তো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে এটাকে পরিবেশন করে নিচ্ছি। এটাকে আরও বেশি সৌন্দর্য করার জন্য উপর দিয়ে আমি একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার মজাদার সুজির বরফি বা ডেজার্ট, যেটাই বলেন না কেন। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একবার ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে। এই তো হয়ে গেল আমার মজাদার সুজির বরফি।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন। আর এরকম অনেক সহজ সহজ মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে কিন্তু কমেন্টসে জানিয়ে দিন। এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।